তো বন্ধুরা, আমরা কিন্তু ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও দেখি এবং কিছু কিছু ভিডিও দেখতে দেখতে সেগুলো আবার হঠাৎ করে হারিয়ে যায় এবং পরে আবার ওই সমস্ত ভিডিওগুলোকে খোঁজার চেষ্টা করি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ওটাই দেখাবো। এক কথায় তোমরা ফেসবুকে আজ পর্যন্ত যে সমস্ত ভিডিওগুলো দেখেছো সেই সমস্ত ভিডিওর ওয়াচ হিস্টোরি কীভাবে খুঁজে বের করতে হয় সেটা দেখাবো। তো দুটো স্টেপ দেখাবো, শেষেরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। সর্বপ্রথম তুমি তোমার ছোট্ট এই প্রোফাইল পিকচারে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে এই সেটিংসের আইকনটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান ওপেন হয়ে যাবে। কিছুটা নিচের দিকে যাবে, দেখতে পাবে একটা অপশান রয়েছে যার নাম হচ্ছে অ্যাক্টিভিটি লগ। তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে কিন্তু তোমরা অনেকগুলো অপশান দেখতে পাবে। দেখো এখানে একটা অপশান রয়েছে যে your Facebook activity, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু একটা অপশান দেখো নিচে রয়েছে পোস্ট নামে এবং তার ঠিক নিচে একটা অপশান রয়েছে ম্যানেজ পোস্ট, তো এখানে ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু তোমরা দেখতে পাবে যে আজ পর্যন্ত ফেসবুকে যেই সমস্ত ভিডিও দেখেছো তাদের লিস্ট এখানে রয়েছে। তো দেখো এখানে দেখাচ্ছে দেখো যে Birendranath Maiti watch a video, অর্থাৎ যেই সমস্ত ভিডিওগুলো দেখেছি সেই সমস্ত ভিডিও কিন্তু এখানে শো করাচ্ছে। কিন্তু বর্তমানে ফেসবুকের নতুন আপডেট আসার পরে এখানে ক্লিক করলে কিন্তু ওই সমস্ত ভিডিও প্লে করা যায় না। কিন্তু কিভাবে প্লে করবে চলো সেটাও দেখিয়ে দিই। তোমরা ব্যাকে ফিরে যাবে। ব্যাকে ফিরে আসার পরে একদম ওপরে দেখো ফেসবুকের অনেকগুলো কিন্তু আইকন রয়েছে, তার মধ্যে দেখো একটা টিভির মতন আইকন রয়েছে যেটাতে ক্লিক করলে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও দেখা যায়। তো একটা সময় ছিল, অর্থাৎ পুরানো ভার্সানে এখানে কিন্তু এই যে প্রোফাইলের মতন যে আইকনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলে কিন্তু পরের স্টেপে হিস্টোরি নামে একটা অপশান থাকতো, যেখানে ক্লিক করে কিন্তু সহজে ভিডিও লিস্টগুলো দেখা যেত। কিন্তু চিন্তা করার দরকার নেই, নতুন আপডেট আসার পরে কিভাবে দেখতে হয় চলো বলে দিচ্ছি। ব্যাকে ফিরে যাবে, দেখো ওই প্রোফাইল আইকনের পাশে কিন্তু একটা সার্চ আইকন আছে, ওই সার্চ আইকনে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই দেখতে পাচ্ছ কিন্তু ভিডিওস you have watched, অর্থাৎ তুমি কোন কোন ভিডিওগুলো দেখেছো তার কিন্তু লিস্ট সি অল বাটন রয়েছে। এখানে ক্লিক করলে তুমি লিস্ট আকারে এক এক করে পেয়ে যাবে। তো দেখে নাও এখানে কিন্তু আমি যেই সমস্ত ভিডিওগুলো দেখেছি সেইগুলো লিস্ট কিন্তু এক এক করে এখানে চলে এসেছে। এখন আমি যেই ভিডিওটার ওপর ক্লিক করব ওই ভিডিওটা কিন্তু প্লে হয়ে যাবে। এইভাবে কিন্তু তোমার ফেসবুকে দেখা খুব ভালো ভালো ভিডিও যেগুলো হয়তো হঠাৎ করে হারিয়ে গেছিলো সেগুলো কিন্তু পুনরায় আবার তুমি ক্লিক করে এরকম খুঁজে বের করে দেখে নিতে পারবে। আশা করি এই ভিডিওটা অনেক হেল্প করেছে। হেল্প করলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।